আমরা এই মনোরম পরিবেশে, শান্তি শৃঙ্খল পরিবেশে আজকের জুলাই বিপ্লবকে সংগঠিত করে আজকের যে মাদক বিরোধী আমরা আন্দোলন বা মাদককে আমরা পিছনে রেখে আজকের খেলায় আমরা উৎসাহিত হচ্ছি।
দর্শক, খেলা চলে গেল ট্রাইব্রেকারে, দেখা যাক 1-1 0 গোলে ড্র। খেলা গড়িয়ে গেল ট্রাইব্রেকারের দিকে, আমরা দেখব।
আমরা গভীরভাবে শ্রদ্ধা এবং স্মরণ করছি জুলাই বিপ্লবী সেই মহান নায়ক আবু সাইদ এবং মুগ্ধকে। সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ অযথা মাঠে প্রবেশ করবেন না, আপনারা নিজ জায়গা থেকে দাঁড়িয়ে আজকের খেলা উপভোগ করবেন।
হ্যাঁ, এই টিমটা প্রথম দিন লাগতো, তাইলে দর্শক আজকে প্রচুর হইতো। বোকামি করছে।
শেষ মুহূর্তে খেলায় বিঘ্ন ঘটাবেন না। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাগরিবের আজানের জন্য আমাদের সাউন্ড সিস্টেম বন্ধ হয়ে যাবে, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না।
দেখা যাক, কিপারের রিয়াকশন হেভি। প্রথম শট ট্রাইব্রেকারের,
আপনারা নিজ জায়গা থেকে দাঁড়িয়ে আজকের খেলা উপভোগ করবেন।
প্রথম শট। ওরে বাবা রে, কপাল খারাপ রে, কপাল খারাপ।
ভাই,
কিপার ঠিক আছে তো? হ্যাঁ, কিপার ঠিক ছিল, কপাল খারাপ।
মেহেদি অবশ্য ঠেকিয়ে দিয়ে শেষ পর্যন্ত রাখতে পারেননি সেলিমের শক্তি।
প্রথম শট ঠেকে দিয়ে শেষ পর্যন্ত গোল হয়ে গেছে।
তবে সেলিমকে বলবো লাকি ম্যান, লাকি ম্যান ভাগ্যটা সহায় করেছে।
ভালো ছিল ভাই, ভালো ছিল। এইখান থেকে
প্রথম শট নওগাঁর গোল হয়ে গেল।
এদিকে এসো
প্রথম শট ঠাকুরগাঁর পক্ষে উত্তম, গোল পোস্টের তুহা। এই মুহূর্তে লেপাগলু ড্যান্স ড্যান্স ড্যান্স, লেপাগলু ড্যান্স ড্যান্স, গোলরক্ষক তুহা।
ভাই, প্লান্টি লাইভ দেন, প্লান্টি লাইভ দিবের কইতেছে ভাই। এটা আমাকে ভিডিও নেওয়া লাগবে ইউটিউবে দেওয়ার জন্য, এটা লাইভ দেওয়ার সময় নাই।
এই মুহূর্তে প্রথম শট ঠাকুরগাঁর পক্ষে উত্তম,
ওই লোকেশনটাই ঠিক ছিল ভাই,
1-1।
একটি হারানো বিজ্ঞপ্তি,
বসো ভাই।
একটি চাবির ছড়ি পেয়েছি আমাদের স্টেজে আছে, যদি কারো চাবির ছড়িটি হারিয়ে থাকে আপনারা স্টেজ থেকে নিয়ে যাবেন।
এইখান থেকে ওই লোকেশনটা ঠিক ছিল। না ভাইয়া, রুলস মানতে হবে তো। ঠিক আছে, ঠিক আছে, থাক, সমস্যা নেই।
একটি ছোট্ট চাবি, একটি ছোট্ট চাবি, সম্ভবত গাড়ির চাবি
ভাই, এই বলে
ভালো
স্টেজের মধ্যে আছে, যার হারিয়ে গিয়েছে ওনাকে
টেকনিকে গোল দিতে হবে, প্রেসার দেওয়া যাবে না, ঠিক
এইবার প্রেসারে দে, হ্যাঁ
এসে নেওয়ার জন্য
আছে? টেকনিকে গোল
প্রেসারে গেলেও ধরা,
বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
করতে হবে।
এখানে প্রেসারে শটাইলেই ধরা।
ধন্যবাদ। এক দর্শক বলতে খালি চাবি হারায়, টাকা হারায় না কেন?
না, কি করতে ভালো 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 ইয়ে করছিল।
হ্যাঁ, এবার দেবনা যিনি রেগুলেশন টাইমে ফার্স্ট করেন মান্না নওগাঁর পক্ষে দ্বিতীয় শট এবং গোল, এবং গোল। নওগাঁ 2 ঠাকুরগাঁ 1। দ্বিতীয় শট সৌরভ।
না, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ভাই মাইকের আওয়াজ বন্ধ করে দেন না, বক্সের আওয়াজটা দিয়ে দেন হালকা। আমাদের রানা ভাই দেখেন কি সুন্দরভাবে বসে পড়েছেন, মাথায় অবশ্যই মেহেদি কালার করেছেন, চমৎকার একটা মানুষ আমাদের রানা ভাই।
এইখানে লো শট, টেকনিশিয়ালি শট দিতে হবে, লো শট, এটা হাই ভোল্টেজ শটাইলেই বল বা উপর দিয়ে যাবে।
এর মধ্যে দ্বিতীয় শট ঠাকুরগাঁর পক্ষে সৌরভ এবং গোল।
কিপার শট, ওটা প্রেসার ছিল, ঠিক আছে, ভালো শট।
ঠিক তো বলছে।
বাদ্যযন্ত্রে যারা ঢোল বাজাচ্ছেন, আজান হলে বাজাবেন না ভাই, আজান পড়ে গেলে বাজাবেন না, এখন বাজান, সমস্যা নেই, আজান পড়লে আর দিবেন না।
আমাদের না বসে কি? হ্যাঁ, টিম আছে ফকা ছোড়া টিম, ও তো একটু ঢুকতে পারবে না,
দুই দল শহীদ জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ, পেনাল্টি শুট আউট হচ্ছে, 2-2 সমতা।
ঢুকতে পারবে না, ভালো টিম ছাড়া। হ্যাঁ না
দ্বিতীয় শট নওগাঁর পক্ষে সুজিত, 9 নম্বর জার্সি নিয়ে অবস্থায়।
না না, সেই সব দর্শক ভালো হয়েছে। ওরে নওগাঁ কি ধরা খাইবে নাকি রে?
নওগাঁয় ধরা খাইবে, নওগাঁয় ধরা খাইবে, ওরাই ভালো খেলছে কিন্তু।
হ্যাঁ, ও
কাকা
আমি আপেল মাহমুদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তৃতীয় গোলটা কি হয়েছে নওগাঁর না?
নাইজেরিয়ান প্লেয়ার এবার ফরেনার প্লেয়ার শুট নিচ্ছে,
হ্যাঁ গোল দেবে কিন্তু।
কাকা
ফরেনার প্লেয়ার শুট নিচ্ছে, ফরেনার প্লেয়ার শুট নিচ্ছে।
না না, এ টেকনিক ভালো তো।
কাকা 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 কাকা, আচ্ছা ড্রামা, আচ্ছা বিগ ড্রামা।
কাকা মিস করে ফেলছে।
ভাই নো প্রবলেম,
কটকটি কিরণমালার নাটক হচ্ছে,
সমস্যা নেই, সমস্যা নেই।
কটকটি কিরণমালার নাটক আজকে 3টা থেকে
এখানে ভাই ভোল্টেজ ছটাইলেই যাবে, চটি ছটাইতে হবে, এটা চটি ছটাইতে হবে, চটি ছটাইলেই গোল হবে,
এইটা ভলি করা যাবে না, টেকনিকে মারতে হবে।
এই রকি জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল
হ্যাঁ
চটি ছটাইলেই গোল হবে।
টুর্নামেন্টের সেরা খেলোয়াড় রকি। চতুর্থ শট,
হ্যাঁ, না ভালো খেলা, মোতালে ভালো খেলাইছে, 7 নম্বর মোতালে ভালো খেলছে, মুন্না ভালো খেলছে।
এই তো প্রথম থেকেই ভালো খেলছে, প্রথম থেকেই ভালো খেলছে।
বন্ধুরে তোর মুখে হাসি লাগে যে ভালা, বন্ধুরে তোরে নিয়ে হাসাইব
এখন কি সমান সমান আছে?
হ্যাঁ সমান সমান।
সুখের ভেলা।
হ্যাঁ,
ইতিমধ্যেই কিন্তু গোল হয়ে গেল, নওগাঁর পক্ষে রকি গোল করেছেন, 4 থেকে 3টি গোল।
আল্লাহ ওই জায়গা আছে ভালো।
চতুর্থ শট,
ভাষ্যকার আজকে কত ভালো
ইয়াকে আমি আনবো বাচ্চাটা, ইয়াকে আনবো আমি, উয়া টাকা দিবে তো।
মিশে
Good shot, good shot
ভালো ছিল, ভালো ছিল
ভাইয়া, তুমি গুড কিপার, গুড কিপ।
ভাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে,
কিনায় আনছে সোনো পাউডার, গালে দিলে লাগে না, ওহো কি তোর জামাই ভালা না, ওহো কি রে
দিয়ে দিব ওখানে। এগুলা ক্যামেরার ভিডিও আর কি নিবা ভাই, কথা বোঝো নাই, সেটা ঠিক আছে,
ইউটিউবে দিয়ে।
তোর জামাই ভালা।
এটা ইউটিউবের জন্যই নিচ্ছি।
এ মুহূর্তে কিন্তু নওগাঁর পক্ষে পঞ্চম শট, CR7 সিরাজগঞ্জ ঢাকা মাঠের এই দুর্দান্ত খেলোয়াড় গোল পোস্টে দেখেনি,
হ্যাঁ দাদা তো এই ফাইনাল ফাইনাল।
মোতালেব ভালো খেলে।
গোল হয়ে গেল।
মোতালেব ভাই
মোতালেবও ভালো খেলে না, ওই দুইটা ছেলে ভালো খেলছে ওদের মধ্যে।
দর্শক
আর সমান সমান চলছে নাকি?
মোতালেব আর ওই গাটু ছেলেটা।
এরকম একটা আওয়াজ হবে, আওয়াজ দিতে হবে।
না না, শফিক ভাই তো আমার কইছে কমিয়ে আসছে।
ম্যাচের রেজাল্ট বের হবে এই শটে দর্শক, ম্যাচের রেজাল্ট বের হবে।
না না, তোমার তো কয়টা করে হয়েছে শট? চারটে করে না?
জি ভাই,
সমাজ কর্তৃক আয়োজিত জুলাই স্মৃতি গোল্ড কাপ ফুটবল
কয়টা করে শট হয়েছে?
ওদের পাঁচটা শেষ,
টুর্নামেন্টের আজকের হাই ভোল্টেজ ম্যাচ 1-1 সমতার পর টাই ব্রেক হচ্ছে, পেনাল্টি শুট আউট হচ্ছে।
কিন্তু সমান সমান চলছে। হ্যাঁ,
ওদের শট মনে হয় শেষ, এটা এদের লাস্ট শট।
শেষ হাসি কারা হাসবেন?
এটা কি লাস্ট শট? না না, এক একটা এক করে।
ঠাকুরগা ওটা পঞ্চম শট।
এইটা লাস্ট শট।
ঠাকুরগা এক ভাই অনেকগুলো বোতল নিয়ে দৌড়াচ্ছেন, খালি বোতল, এরপরে দিবেন সিরাপ ভিতরে।
ওমার শট আছে একটা, ওরা তো পাঁচজন ওঠে না। ঠিক,
শট কি চারটা করিয়ে?
বলতে বলতে নাম্বার 12, নাম্বার 12, 11, 12, হাতে হাত ধরো, বান্ধবীর হাত ছাড়ো, শট গোল হয়ে গেল,
ফার্স্ট শট এইটা শেষ শট। হ্যাঁ, সেইটা গেল। এই সবাই ভাই, সবাই গুড শট।
ভালো ছিল, ভালো ছিল। এখন এই শট আটকে দিয়ে ভালো ওরা জিতে গেল।
চলে গেল। এখন একটি একটি করে শট হবে। শোনেন, এই টুর্নামেন্টের প্রধান ধারাভাষ্যকার খোরশেদ জাহান একজন ফেমাস ধারাভাষ্যকার।
এই শট আটকে দিলেই ওরা।
এই টুর্নামেন্টে উনি যদি আসার সুযোগ থাকে আপনারা অনেক মজা পাবেন, আনন্দ পাবেন, উমেদ পাবেন, কারণ অনেক অভিজ্ঞ বিচক্ষণ একজন ধারাভাষ্যকার।
এই প্লেয়ারটা কিন্তু ওদের ডিফেন্স ডিভোর্স কর্নার দুইটাই ভালো খেলছে।
আমার রানা ভাই সেই সম্পর্কে জানেন, এই অঞ্চলের লোকেরা জানেন, গোটা বাংলাদেশ জানেন।
সেভ দিলে উইন, সেভ দিলে উইন, সেভ দিলে উইন, সেভ হবে, সেভ হবে, নিশ্চিত হবে।
হ্যাঁ, ও খুব ভালো খেলছে।
সেভ দিলেই উইন দর্শক, high voltage match, high voltage match, save দিলেই উইন। দেখা যাক, ইয়া টার্গেট ঠিক ছিল।
এইরকম শট দিতে হবে তোমার, স্লো মারতে হবে, টেকনিক এটা।